বাবা আর মাকে নিয়ে এসেছিলাম আগরতলায় ঘুরতে। বাবার তো পায়ে ব্যথা, একদমই কোথাও যেতে চায় না, আগরতলাতে আসতেই চাইছিল না। তো আমি বললাম, মনে খুব শখ ছিল যে চলো একবার বাবাকে প্লেনে চড়াবো, কারণ মা তো এর আগেও অনেকবার এসেছে, বাবা তো আসেনি। তো ট্রেনে আসলে হয়তো আসতে পারতোও না, কারণ বাবার পায়ে খুবই ব্যথা, বাবার অনেক অসুবিধাও আছে। তো সেজন্য ভাবলাম যে চলো তোমাদেরকে একটুখানি আগরতলায় প্লেনে ঘোরানোর জন্যেই নিয়ে এসেছিলাম। তো যখন চলেই এসেছে এত দূরে যখন চলেই আসা হয়েছে, তবে এখন তোমাদেরকে একটু নিয়ে যাই মাতাবাড়িতে আর একটু নীলমহলে। তো মাতাবাড়িতে ঘোরা হয়ে গেছে, তো তারপরে আমরা ওখান থেকে এলাম নীলমহলে। নীলমহলে যেতে গেলে এখান থেকে বোটে করে যেতে হয় খানিকটা নদীর পাড়ের ওই শেষ প্রান্তে। তো ওই যে দূরে দেখতো, ওই একদম শেষ সুদূরে দেখা যাচ্ছে ওই যে সাদা রঙের একটা বিল্ডিং মহল মতো, ওটা হলো নীলমহল। এখান থেকে 10 মিনিট লাগবে যেতে। তো আমরা 10 মিনিটে নীলমহলে পৌঁছে যাব। এখানকার যে ওয়েদার, যে এত বৃষ্টি এই সময়টা থাকে, এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে দেখুন কত মেঘলা আকাশ। সকালবেলা আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে ভেবেছিলাম হয়তো নীলমহল হয়তো আর যাওয়া হবে না, মাতাবাড়ি থেকেই ঘুরে আসতে হবে। কিন্তু ভাবলাম থাক, এত কষ্ট করে বাবা যখন এসেইছে, কারণ বাবা তো সব সময় আসতে পারবেও না, বাবার পায়ে খুবই ব্যথা। এই যে বাবা, বাবার পায়ে খুব ব্যথা, বাবা তো হাঁটতে পারে না খুব একটা ভালো। তো কষ্ট করে যখন এত দূর এসছো, চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে আমার লাডো, শুদ্ধ দুষ্টুমি, শুদ্ধ দুষ্টুমি, সারাটা দিন শুধু দুষ্টুমি। ওকে সামলাতে সামলাতে চারটে লোকের দরকার, এত ও বদমাইশি করে। তো আমরা চলে এসেছি নীলমহলে। একদম চারিদিকটা এত সবুজে সবুজ, এত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন বাবা একদম সবসময় অস্থির, কেন মোবাইলে ফটো তুলবে। তো তার হয়েছে কি, ক্যামেরাটা ফ্রন্ট সাইড হয়ে গেছিলো। তো আমাকে এসে বলছে, ঝুমু আমার ফোনে কেন ফটো আসছে না, একবার দেখে দে। তো সেটাকে ঠিক করে দিলাম। ঘুরবে নিজে দেখবে কি, ফটো তুলতে সবসময় ব্যস্ত একদম। বাবা একদম ফোন পাগল মানুষ একজন, ফোন হলে ব্যাস ওনার আর দুনিয়াতে কিচ্ছু দরকার নেই। আমরাই বা কোথায় কমতি, কারণ আমার হাতেও তো সবসময় মোবাইল, কারণ মোবাইলটা না থাকলে আমি তো ভিডিওটা বানাতে পারবো না, না।
দেখুন, আমরা ওই মাথা থেকে এসেছিলাম, সেটা দেখা যাচ্ছিল। আর এদিকে এই মহলটার মাঝখানে একটা বড় হল আছে, আর এখানে কথা বললে কথা ইকো করে, তো ওর জন্য লাডো খুব চেঁচিয়ে চেঁচিয়ে এখানে গান করছে, নাচ করছে, আর ওর ভয়েসটা ইকো হচ্ছে, তো ওর খুব মজা লাগছে। খানিকটা সময় তো ওখানেই নেচে গেল, আর আমরা একা একাই এদিক ওদিক ঘুরলাম মাকে নিয়ে, আর ও ওখানে নাচ করছিল। আর এখান থেকে যেতে হবে একটু ওপরে। এই সিঁড়িগুলো একদম পেঁচানো সিঁড়ি, একটা মানুষ যাওয়ার মতো রাস্তা, একদম পাতলা। আর এটার থেকে ওপরে যেতে হবে, ওপরে দোতলার দিকে যেতে হয়। আমার তো যেতে খুবই ভয় করছিল, লাডোকে দেখে বেশি ভয় করছিল যে দেখুন নিচে এত ফাঁক ফাঁক, মানে গ্যাপ এত বেশি দুটো সিঁড়ির মাঝখানে যে পা ঢুকে নিচে চলে না যায়। কিন্তু ওর এত সাহস, ও আমার হাত না ধরেই নিজের সবলে তত্তর তত্তর করে ওপরে উঠে গেল। দেখুন আমার আগে পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে, আমার ভয় করছে, চারিদিকে জল, আর ও তো যেখান সেখান থেকে লাফ দেয়, মানে উঠে যায়, চড়ে যায় দেয়ালগুলোতে, যাক এখানটায় উঁচু বলে, তো ওখান থেকে ঝেঁকে ঝেঁকে দেখছে যে কি আছে, নিচের দিকে যেতে পারছে না, সবাই ওকে আটকে ওখানটায় দাঁড়িয়েছিল বলে তাই আর যেতে পারেনি, নাহলে দৌড়ে ওম পাশে পালিয়ে যেত। আর গিয়েই তো সিঁড়ি না, আস্তে আস্তে যেতে হবে, নেচেই যাচ্ছে দেখুন কেমন করে। চলুন এখানে আর বেশিক্ষণ দেরি করব না, কারণ খুব বৃষ্টির একটা সম্ভাবনা আছে। ওই কোনার দিকে এত বেশি মেঘ করেছে, আর ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টিটা শুরুও হয়ে গেছে। এরপরে বোর্ডে যেতে গেলেও লাইন দিতে হয়, এক একটা বোট ফুল হয়ে যায়, তারপর আর একটা বোট ছাড়ে। তো এখন দুটোর বোর্ডের একটাও নেই, সবাই ওপারে গেছে, না একটা আছে, আছে একটা আছে। তো চলুন এখান থেকে নামতেও সময় লাগবে, কারণ মাও উঠেছে বাবাও উঠেছে ওপরে, নামতে তো একটু সময় লাগবে। তো আস্তে আস্তে করে যাই নিচের দিকে নেমে, তারপরে সেখান থেকে ও না আরও সামনেও খানিকটা জায়গা আছে, সেদিকেও যেতে হবে। দেখুন এই যে নামার জায়গাটা, ওঠার জায়গাটা পিছন থেকে ছিল, নামার জায়গাটা অন্য দিক থেকে, এদিক থেকে বেরিয়ে আমরা সামনে আরও খানিকটা 2 কিলোমিটার মতো আরও রাস্তা আছে, এখানে দিয়ে আমরা একবার ঘুরে আসবো। কারণ এসছি যখন জানি কিছুই নেই, পুরো হলই ফাঁকা, পুরো মহল ফাঁকা, কিছুই নেই, কিচ্ছু রাখা নেই, দেখার মতো কিছুই নেই, শুধু এই প্রান্ত থেকে ও প্রান্ত শুধু দৌড়ে বেড়ানো। ওই যে ওই দিক থেকে আমরা এখন এদিকটাতে এসছি, দেখুন সবই ফাঁকা, শুধু একটা মহল করে রেখেছে, দৌড়ে বেড়াও। তো ওপাশ থেকে এপাশে ঘুরে চলে এসেছি। তো এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব। এখানটা একটু গার্ডেন করে রেখেছে, এটাই শুধু ভালো লেগেছে। একদম নিচে ঢুকতেই খানিকটা জায়গা গার্ডেন করে রেখেছে, এইটুখানি যাক ভালো লাগলো, বাকি ওপরে কিছুই দেখার নেই, কিছুই দেখার নেই, সত্যিই নেই। জানি না কেন সবাই এত দৌড়ে দৌড়ে যায়।
আমার তো মনে হলো পুরো সময়টাই আমার নষ্ট হয়ে গেল। এর থেকে মাতাবাড়িতে যদি আমি আরও 2 ঘন্টা বসে সময় কাটাতাম, তাতে মনে হয় মনটা শান্তি হতো। সেখানে যে বসে এত শান্তি, এত তৃপ্তি, ভাবা যায় না। মা ত্রিপুরা সুন্দরী, তাকে দেখলে পরে মনটা সত্যি ভরে যায়। সেখানে সারাটা দিন যদি বসে থাকেন না, কি করে দিনটা কেটে যাবে আপনি বুঝতে পারবেন না। তো চলুন, নীলমহল অনেক ঘোরা হলো। এখানে লাডো খুব বায়না করছিল আমড়া খাবে। এই বিলেতি আমড়াগুলোকে ওরা ফুল ফুল করে কেটে কেটে একটু লঙ্কার গুঁড়ো আর একটু বিট লবণ মাখিয়ে দেয়। তো সেটা নিয়ে চলে এসেছি আমরা এখান থেকে বোটে করে চলে এসেছি এপারে। তো এবার যাচ্ছি বাই।